What's up guys, it's Mr Samrat, welcome back to another gameplay video. তো আজকের এই গেম প্লে ভিডিওতে আমি হচ্ছে ক্লেশারদের রকেট সায়েন্স নিয়ে আলোচনা করব। একজন ক্লেশার হইতে হলে কতটা রকেট সায়েন্স নিয়ে গবেষণা করা লাগে সেটাই আজকে আপনাদের বোঝানোর চেষ্টা করব। দেখেন, কেউ কেউ মনে করে যে clash of clan normal একটা গেম, খুবই সহজ একটা গেম, কিন্তু যারা খেলে তারাই জানে যে এটা কতটা কঠিন একটা গেম। এই গেমের মতো কঠিন গেম আছে কিনা জানা নাই। আমি এই Haaland এর লাস্ট চ্যালেঞ্জটা মোটামুটি 200 বারের মতো অ্যাটাক দিচ্ছি, 200 বার অ্যাটাক দিয়ে আমি 2 স্টার 70%-এর মতো, 70%ও না, 60 মানে 55 to 60%-এর মতো নিয়েছি। তো এত চেষ্টা করার পরেও যদি এই বেসে 100% না নেওয়া যায় তাহলে এটা কতটা কঠিন একটা গেম। গেমটা সহজ, কিন্তু supersell থেকে যেই সব চ্যালেঞ্জ আসে ওই চ্যালেঞ্জগুলো এতটা কঠিন, মানে রকেট সায়েন্স ছাড়া এটা বলে বোঝানো যাবে না। আপনারা জাস্ট আমাকে বলেন আপনারা কে কে 3 স্টার নিতে পারেন নাই, আমি তাদের একটু দেখতে চাই। কারণ আমার মতে মোটামুটি বেশিরভাগ লোকজনে পারি নাই 3 স্টার নিতে। বা 3 স্টার নিবে কীভাবে, বেসটা এতটা কঠিন, মানে কিভাবে সাজাইছে এটা আমার জানা নাই, অবাস্তব। তো তারপরেও চেষ্টা করা আমাদের কাজ, আমরা চেষ্টা করবোই। আচ্ছা যাই হোক, এবারও তো পারলাম না। দেখেন আমি আপনাদের সামনে 3-4 বার ট্রাই করি, তাও দেখেন এরা কি, এটা কি কোনোভাবে সম্ভব? এটা তো কোনোভাবেই সম্ভব না। আমার কি করার উচিত, মানে আমার তো মাথা নষ্ট, এই গেমের এই চ্যালেঞ্জ নিয়ে মাথা নষ্ট। অন্যান্য ইউটিউবাররা 3 স্টার নিয়ে নিচ্ছে, আমি তো কিচ্ছু পারতেছি না। সবাই সবার মতো নিচ্ছে, কিন্তু আমি চাচ্ছি যে নিজের মতো একটা অ্যাটাক দিয়ে 3 স্টার নিতে। এটা দেখা যাক, এটা আসলে কঠিন, খুবই কঠিন, কিন্তু পারতে হবে। সবাই পারলে আমি কেন পারবো না, আমাকেও পারতে হবে। আচ্ছা যাই হোক, আমি এই যে দেখেন বোকা কাকে বলে, মানে আমি তো ঠিকমতো স্পেলই ইউজ করতে পারি না। এখন কেউ কেউ বলবে যে যাই বলেন বলেন সমস্যা নাই, আপনি বললে আমার পরিবর্তন হবে না, আমি আগাগোড়াই এরকম, আমাকে দ্বারা কিছু হয় না, বললে কিছু হবে না, আমাকে দ্বারা এসব গেমও সম্ভব না। রকেট সায়েন্স আমার, মানে রকেট সায়েন্স আমি পড়তে ভালোবাসি না, রকেট সায়েন্স আমাকে দ্বারা সম্ভব না। অদ্ভুত, মানে এক চুল যদি 19-20 ভাবে স্পেল লাগে তাহলে গেম শেষ।
এরা কোনো গেম নাকি ভাই? এটা কি আমার তো এই কথা কতবার বলা যায়, এই গেমটা সম্ভব না। আর এই গেমটা আমাদের মতো মানুষদের জন্য না, যারা রকেট সায়েন্স নিয়ে লেখাপড়া করে তাদের জন্য এই গেম, তারা খুব ভালো পারবে। দেখেন এই এখানে দেখেন রাজা কিভাবে মারছে, দেখছেন স্কেটার শট মনোলিথ সবাই মিলে রাজাকে মারছে। কি দরকার ভাই? মানে এটা কি কোন ধরনের লজিক আমার তো মানে মাথায় ঢোকে না। আমি এখানে একটা জিনিস ভালো মতো দেখলাম যে আর্মি দিছে, আর্মি তো মেইনলি বলা যায় যে কিং, কুইন, গ্র্যান্ড ওয়ার্ডেন আর আরসি, তাছাড়া তো আর কোনো মানে আর্মি তো আমার চোখে পড়ে না। হিলার আছে, হিলারের কি কাজ, ওইসব কি কোনো মানে এই না। তাছাড়া আছে হচ্ছে Haaland এর যে বারবারিয়ান Haaland আর জায়ান্ট Haaland. তো ওইটা কথা না, কথা হচ্ছে আপনি একটা জিনিস দেখেন, আপনি আপনার সব আর্মি একভাবে ঢোকাই দেন, একভাবে ঢোকাও আপনি টাউন হল নিতে পারবেন না। আমি অনেকবার ট্রাই করছি যে কোনোভাবে সবচেয়ে ভাঙিয়ে চুরে টাউন হল পর্যন্ত যাইতে, আমি সেটাও পারি নাই। এটা কেন পারি নাই আমার কথা এটা, আমি কেন পারি নাই আমাকে একটা বুদ্ধি দেন। আমি একদিক দিয়ে স্টার্ট করব, করে শুধু টাউন হলটা নেব আর কিচ্ছু না। আমার লক্ষ্য হচ্ছে টাউন হল নেওয়া। কিন্তু ভাই কিছু কিছু অ্যাটাক আসে supersell এর তরফ থেকে, মাথা নষ্ট, রকেট সায়েন্স ফেল। এই যে এটা একটা, এর আগে একবার আসছিল, আপনাদের হয়তো মনে আছে, দেখেন যে ইনফার্নো টাওয়ারের একটা অ্যাটাক আসছিল, রকেট সায়েন্সও ফেল, কি মারাত্মক লেভেলে ছিল না ওই যে ওইটা, এই যে কি যেন ওইটা মানে সুপার ড্রাগন দিছিল মারার জন্য, মানে আর্মি হিসেবে সুপার ড্রাগন ছিল, মনে আছে এটার কথা? মাথা নষ্ট সেম। তো এই অ্যাটাকটা যে সবচেয়ে কম সময়ে মানে 3 স্টার নিতে পারবে সে নাকি পাবে 50,000 জেম। নিঃসন্দেহে আমি তাকে 5,000 জেম গিফট দিতে পারি, আমি এটা দিতে পারি একদম ইজি। যে যাই বলুক ভাই, নর্মালি সম্ভব না, এটা অসম্ভব একটা ব্যাপার। কারণ 4টা হিরো আর হিলার দিয়ে কোনোভাবে সম্ভব নয়। আপনি কুইন চার্জ করবেন, কোন দিক দিয়ে কুইন চার্জ করবেন দেখেন তো আমার। কুইন চার্জ করলে বেশি একটা লাভ হয় না, কুইন চার্জে কোনো লাভ হয় না। কারণ আপনার মনে করেন যে কুইন চার্জের 3টা 4টা 3% 4% নেওয়ার পরেই কুইন চার্জ ভিতরে ঢুকে যাচ্ছে, আর ভিতরে ঢুকলেই বেস থেকে অ্যাটাক হওয়া শুরু হচ্ছে মনোলিথের। মনোলিথের মায়া দুনিয়ার বাদ, এটাও বাস্তব অসম্ভব একটা জিনিস। মানে দিছে, দিতেই তো পারে, স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। ওর মন চাইছে ওর দিছে, ওর জিনিসও যা খুশি তাই করুক, আমার যাও না আসেও না।
আমাদের চেষ্টা করা দরকার, চেষ্টা করছি কিন্তু পারে নাই। আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। Bye bye.